হ্যালো দর্শক বন্ধুগণ, তো স্বাগত জানাই জয়যাত্রার আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি আমার বাবার সঙ্গে এসেছি, বিশিষ্ট যাত্রা শিল্পী সব্যসাচী মৌলিকের সঙ্গে এসেছি যাত্রা দেখতে। আজ বিশেষ যাত্রাপালা দেখব, অনল কাকলি Night যাত্রাপালা। তো সকলকে জানাই স্বাগত। যাত্রাকে ভালোবাসুন, যাত্রার সঙ্গে থাকুন, যাত্রার পাশে থাকুন। জয় যাত্রা। চলুন এখন যাওয়া যাক যাত্রার মঞ্চের দিকে।
আজকে যাত্রাপালা অনল কাকলি অভিনীত শেষ দেখা হয়নি।
চলুন। দেখতে পাচ্ছেন এখানের মধ্যে আমরা গ্রিন রুমের মধ্যে আছি এই মুহূর্তে। এখানে সবাই আছেন যাত্রা দলের মানুষেরা। তো আমরা এগিয়ে যাচ্ছি গ্রিন রুমের দিকে।
এবং প্যান্ডেলের ব্যারিকেডের মধ্যে যারা দায়িত্ব পালন করছেন আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন এবং মা বোনদের বসার ব্যবস্থা করে দেন।
তো এখানের মধ্যে দেখতে পাচ্ছেন এটা মহিলাদের জায়গা। এখানের মধ্যে কিছু কিছু ওয়ার্ড আমরা দেখতে পাচ্ছি, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, একটা খুবই ফেমাস ডায়লগ, মিঠুনদার ডায়লগ।
আমাদের সাইকেল গ্যারেজ করা হয়েছে হাই স্কুল ক্যাম্পাসের মধ্যে।
আরও একটা কথা, রামকৃষ্ণদেবের কথা, যেটা আমি সব সময় বলে থাকি আপনাদেরকে, যাত্রা থিয়েটারে লোকশিক্ষে হয়, তো যাত্রাতেও লোকশিক্ষে হয়।
আমাদের সাইকেল গ্যারেজ, সাইকেল এবং মোটর সাইকেল চার চাকার গ্যারেজ করা হয়েছে স্কুল ক্যাম্পাসের মধ্যে। আপনারা সাইকেল, মোটর সাইকেল চার চাকা রেখে এসে টিকিট কেটে প্যান্ডেলে প্রবেশ করুন।
তো আশেপাশে দেখতে পাচ্ছেন এটা গ্রিন রুমের পরিবেশ, যেটা খুবই পরিচিত প্রত্যেকটা দলেরই।
আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে আজকের যাত্রাপালা শেষ দেখা হয়নি।
আরও এখানে দেখতে পাচ্ছেন আমাদের যাত্রার প্রত্যেকটা জায়গাতেই থাকে, দেখবেন কামারপুকুর থেকে আরম্ভ করে কলকাতাতে সব জায়গাতেই।
কাজল রায়, আপনি অনুসন্ধান অফিসে আসুন। কাজল রায়,
তো ঈশ্বরকে ডেকেই শুরু করা যাক। আরও দেখতে পাচ্ছেন এখানে স্যার আছেন, সঙ্গে আছেন আমার বাবা, আরও সবাই আছেন এখানে প্রত্যেকে। আর কিছুক্ষণ পরেই আরম্ভ হয়ে যাবে।
গোপাল পাত্র, গোপাল পাত্র এবং মধুসূদন সরকার, গোপাল পাত্র, মধুসূদন সরকার, আপনারা আশিস শান্ত কুণ্ডুর টিকিট কাউন্টারটায় যান।
তো সবাই এখন মেকআপ করতে ব্যস্ত, দেখতে পাচ্ছেন প্রত্যেকেই।
মাইথোলজির জায়গাটা
গোপাল পাত্র এবং মধুসূদন সরকার, আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে আমরা 2 নম্বর টিকিট
যাত্রা থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
স্যার
কাউন্টার অর্থাৎ শান্ত
আমি
ভালো আছেন আপনি?
কুণ্ডুর গ্যাসের দোকানে চলে যান।
যাত্রার সঙ্গে থাকুন আর যাত্রাকে ভালোবাসুন।
গোপাল পাত্র, মধুসূদন সরকার, আপনারা 2
এটাই যে আপনি এই
যাত্রাকে ধরে
নম্বর টিকিট
বয়সেও কাজ করছেন,
রেখেছেন তো এনারা।
কাউন্টারে দায়িত্ব পালন করুন।
যাত্রাকে আপনারা ধরে রেখেছেন। আর আমিও ছোটোবেলা থেকেই ফ্যান আপনাদের। হ্যাঁ, আমি ছোটোবেলা থেকেই শুনে আসি অনল কাকলি Night. তো সামনাসামনি আপনাকে দেখলাম, এটা আমার কাছে একটা বড় প্রাপ্তি এবং জয়যাত্রা চ্যানেলের কাছেও একটা বড় প্রাপ্তি। আজকে যাত্রা আশা করি অবশ্যই ভালো হবে। আপনি এই মুহূর্তে আছেন আমাদের বাঁকুড়াতে, অর্থাৎ মায়ের দেশে, তো আশা করি ভালো হবে যাত্রা।
বিশ্বজিৎ পুরোহিত, আপনি অনুসন্ধান অফিসে আসুন। বিশ্বজিৎ পুরোহিত,
ধন্যবাদ স্যার।
এটা মায়েরই থানা, কোতুলপুর থানা মায়ের থানা।
বিশ্বজিৎ পুরোহিত,
এবং মায়ের কুমারপাড়া একাধিকবার এসেছে।
জয় যাত্রা স্যার, জয় যাত্রা।
গোপাল পাত্র এবং মধুসূদন সরকার, আপনার 2 নম্বর টিকিট কাউন্টার।
কিছু প্রশ্ন করবি স্যারকে? কোথাও যেন কেমন হারিয়ে যাচ্ছে মাইথোলজিক্যাল যে পালাগুলো, হিস্টোরিক্যাল যেগুলো, সেটা কি তাহলে আমরা ভয় পাচ্ছি দর্শককে?
রাখবেন না, যথারীতি আমাদের মোটরসাইকেল গ্যারেজের মধ্যে
আমরা
না না, তা নয়। ঘটনাটা হচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুর একটু পরিবর্তন হয়।
হুম হুম
একটা সময় মাইথোলজিক্যাল যাত্রা কিংবা হিস্টোরিক্যাল যাত্রার খুবই একটা প্রচলন ছিল।
হুম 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 হুম
সেই সময় একটা দলে তিনটে করে প্রোডাকশন হতো, একটা ঐতিহাসিক, একটা সামাজিক, একটা।
হ্যাঁ হ্যাঁ
সেই সময়টা বদল হয়েছে।
হ্যাঁ
এর কারণ একটাই, সেটা এত বিভাজিত, এত ভাবে বিনোদন আজকে বিভক্ত হয়েছে। এই যে হাতের জিনিসটি, এটি আসার পর থেকে মানুষের অ্যাট্রাকশন সমস্ত এর উপর বেশি গিয়ে পড়েছে।
হুম
তাও বলবো যাত্রা কিন্তু এখনও তার স্বমহিমায় সঠিক জায়গাতেই আছে। বিভিন্ন রকম এক্সপেরিমেন্টাল যাত্রা হচ্ছে, প্রচুর ইয়াং জেনারেশনরা আসছে, বিষয়বস্তুর মধ্যে একটু তারতম্য এসেছে। তবে মাইথোলজিকে বাদ দিয়ে কিন্তু কিছু হচ্ছে না, কেউ না কেউ করছেনই, এবং এটার রেওয়াজ থাকবেই।
হুম
আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি একবার একটা ঐতিহাসিক যাত্রা করার চেষ্টা করেছিলাম, একটা বিজ্ঞাপনও করা হয়েছে, মাফ করবেন, হ্যাঁ সেটাও করেছি।
আমি দেখেছি নট্ট কোম্পানি আপনার ঔরঙ্গজেবে আপনার অভিনয় দেখি।
আমি আর কাকলি একবার একটা পৌরাণিক কাহিনী অবলম্বনে আমরা মনসামঙ্গলের ওপর বেস করে একটা অ্যানাউন্স করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত কেউ আমাদের ওটাকে চাননি, তারা সামাজিকটাই চেয়েছে।
ও একদম কাঁটা দিচ্ছে, মানে চাঁদ বণিকের পালা মনে পড়ে যাচ্ছে শম্ভু মিত্র।
হ্যাঁ, মানে কাকলি, মনসা এবং আমি চাঁদ সওদাগর করবো এরকম একটা পরিকল্পনা করেছিলাম, তো সেটা দর্শক নেয়নি।
হুম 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 অসাধারণ। কেমন আছো?
আরে বাবা, ভালো আছো তুমি? Fine, very good.
যাক, অনেক ধন্যবাদ এবং ভালো থাকুন, আমরা সবাই ভালো থাকি। আর যাত্রা জয় হোক, যাত্রা এগিয়ে চলুক।
আসর জমে উঠেছে।
আমার কৃষ্ণ ভক্ত একদম, এইটা আমার ছেলে, এটাকে নিয়ে চলে যায়, এই মুখ পোড়াতে।
এই যাত্রা করবে? যাত্রা করবে? করবে নাকি তুমি যাত্রা?
আমি যাত্রার সঙ্গে যুক্ত আছি, যাত্রাকে ভালোবাসি,
ও তাহলে আর কি যাত্রা, ও তো যাত্রাই।
তবে প্রডিউসার হিসাবে আছি।
দাদা কোথায় গেল? নামেনি এখনো?
এই যে, না না না, আমার।
এত কম্পোজিশন বানান আপনি, ওই জায়গাটাতে ছুটে আসি পারে। জগন্নাথ কোথায় গেল? জগন্নাথ রায়কে ডাকো।
আমরা শুনলাম শেষ দেখা হয়নি, তো কেমন লাগলো একটু বলবেন?
ভীষণ ভীষণ ভালো, শেষ দেখা হয়নি এবং যে স্টোরি লাইন সেটা ভালো, এবং সবচেয়ে ভালো হচ্ছে মাইক থেকে এবং মিউজিক থেকে, আলো থেকে অপূর্ব একটা সিঙ্ক্রোনাইজেশন, সমতাল সমলয় সমছন্দ, এই যে সিঙ্ক্রোনাইজড করা। এবং আমাদের অনলদা কাকলি দিকে অনেক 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 ধন্যবাদ। কি বলবো, আমি তো অন্ধ ভক্ত, হ্যাঁ, একজন ব্লাইন্ড ফ্যান। আর সেই জায়গায় সবটাই অন্ধত্ব নয়, বেশ মন দিয়ে দেখছিলাম, ভীষণ ভালো একটি ধ্রুপদী মূর্ছনা যাত্রা, একটি ধ্রুপদী মূর্ছনা। ওনারা যে পথে যাত্রাকে নিয়ে যাচ্ছেন, যাত্রা সত্যিই জয় যাত্রা, এটা জয় যাত্রা।